সরকার বিরোধী বিক্ষোভে উত্তাল উত্তর আফ্রিকার দেশ Morocco. স্থানীয় সময় বৃহস্পতিবার দেশটির বরাত ও অন্যান্য শহরে ছড়িয়ে পড়ে সরকার বিরোধী বিক্ষোভ। বিভিন্ন ব্যাংকে অগ্নিসংযোগের পাশাপাশি দোকানপাটেও করা হয় লুটপাট। এই ঘটনায় আহত হন তিন শতাধিক, যাদের বেশিরভাগই নিরাপত্তা বাহিনীর সদস্য। এরই মধ্যে এক হাজারের বেশি মানুষকে গ্রেফতার করা হয়েছে। সমস্যা সমাধানের জন্য সংলাপে প্রস্তুত বলে জানিয়েছেন মরক্কোর প্রধানমন্ত্রী আজিজ আকনুচ। বলেন, দেশজুড়ে অস্থিরতা অব্যাহত থাকায় নতুন করে সামাজিক ও অর্থনৈতিক নীতি নেয়ার পরিকল্পনা করছে সরকার। এদিকে মরক্কোর প্রধানমন্ত্রীর সংলাপের আগ্রহ প্রকাশকে স্বাগত জানান জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতেরেস। সরকারকে আইনের শাসন বজায় রাখার পাশাপাশি দায়িত্বশীল তদন্তের আহ্বান জানান তিনি। এ সময় বিক্ষোভকারীদের প্রতিও শান্তিপূর্ণ প্রতিবাদের আহ্বান জানান। ক্রমবর্ধমান বেকারত্বের অবসান, দুর্নীতি দমন এবং শিক্ষা ও স্বাস্থ্যসেবা পরিষেবার মান বৃদ্ধির দাবিতে গেল আটাশ সেপ্টেম্বর থেকে রাবাতে বিক্ষোভ শুরু করেন জেনজিরা। দেশটির প্রধানমন্ত্রী আজিজ আখনৌচের পদত্যাগের দাবি করেন তারা। বিক্ষোভকারীরা জেনজি টু ওয়ান টু নামের একটি যুব সংগঠনের মাধ্যমে টিকটক, ইনস্টাগ্রাম ও গেমিং অ্যাপ ডিসকর্ড ব্যবহার করে আন্দোলন সংগঠিত করছে। অর্জিতা শেহজিন, সময় সংবাদ।